এই খাবারটা খুব পছন্দ করে আমার ছাগল, খুব পছন্দ করে এই খাবারটা। এই যে দেখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি জিম্যাক্স এগ্রো ফার্ম এন্ড হ্যাচারি থেকে মোহাম্মদ আরিফ বলছি। এই যে আমরা আজকে ছাগলরে কোন কোয়ালিটিতে বা কোন খাবারটা আমরা খাওয়াই, ঘাসের পর ঘাস তো খাওয়াই। এই যে এটা হচ্ছে ফানি, ফানির সাথে এই যে চিটাগুড়, চিটাগুড় দিলাম। এই যে চিটাগুড়টা ফানির সাথে, ফানিটা একটু আমরা কুসুম ফানি দিই। কুসুম ফানির পরে আমরা চিটাগুড়টা দিই, চিটাগুড়ের পরে দেই হালকা কিছু মনে হচ্ছে এই যে চড়া, হালকা কিছু আমরা চড়া দেই, এই যে চড়া দেই। চড়ার পরে আমরা কিছু লবণ দেই, এই যে কিছু লবণ দেই। লবণ দেওয়ার পরে এগুলার পুরা মিশ্রণ করবো। এই যে মিশ্রণ কইরা, এই যে মিশ্রণ করছি, মিশ্রণ কইরা এই যে আমরা একটা, দুইটা, তিনটা, এই তিনটা ইয়াতে ঢালছি। এখন আমরা এর সাথেই আবার মিশ্রণ করি। এর সাথে এগুলো হইছে ছোলা আর হইছে খড় ভিজা পানি।
এগুলা কি ভাই?
এই যে ছোলা এবং খড় ভিজার পানিটা আমরা এগুলোর সাথে মিশ্রণ করি। মিশ্রণ করার পরে এখন এটার মধ্যে এক নম্বরে পানি, দুই নম্বরে হইছে লবণ, গুড়, ছোলা, আবার হইছে খড়। এগুলো দেওয়ার পর হ্যাঁ, এই যে এখন আমি খড় দিচ্ছি, এই যে খড় দিচ্ছি। আমার এই যে খড় দেওয়ার পরে এই যে ভুসি, ভুসি আমরা এই ভুসিটা আমরা খাওয়াই। না, চিকন না, একদম চিকন ভুসিটা ছাগলরা খাওয়ানো যাবে না, মিডিয়ামটা, আর নাইলে পাতা ভুসিটা। যে ভুসিটা আমরা দেই, এই ভুসির পরে তারপরে আমরা বাস এগুলারে ভালো করে ইয়ে করুম। আবার আমরা এগুলাতে ভুট্টা ভাঙ্গাও দেই।
মাঝে মধ্যে না?
হ্যাঁ, মাঝে মধ্যে ভুট্টা ভাঙ্গাও দেওয়ার পরে তারপর আলহামদুলিল্লাহ এগুলা খাইলে ছাগলের আলহামদুলিল্লাহ প্রচুর গ্রোথ আসে, প্রচুর গ্রোথ আসে। যারা ঘাস নাই যাদের, এগুলা এই ধরনের খাবার সবসময় খাওয়ায় ইনশাল্লাহ ছাগল ফালতে পারবেন, ছাগল ফালতে পারবেন। এই যে এখন প্রত্যেকটা জিনিস লওয়ার পরে এই যে প্রত্যেকটা জিনিস সুন্দর কইরা বাচ্চা লাইরা, এই যে দেখেন লাইরা মোটামুটি একটু নরম নরম কোয়ালিটির করলে ছাগল খায়া খুব মজা পায়। এটারে খুব পছন্দ করে আমার ছাগলগুলা, এই ধরনের খাবারে খুব পছন্দ করে। আপনারা বা এটা তৈরি করতে পারেন ছাগলের জন্য। ছাগল পালতে আসলে কোনো পেরেশানি নেই যদি আপনারা পালতে জানেন। কাঁচা ঘাস, আমরাও কাঁচা ঘাস খাওয়াই, আমারও কাঁচা ঘাস আছে, কাঁচা ঘাসও খাওয়াই। আর আজকে মোটামুটি এখন এই টাইমে এই খাবারটা দেওয়ার উদ্দেশ্য রয়েছে, আকাশে একটু বৃষ্টি, এই কারণে আমরা এই খাবারটা এখন তৈরি করছি ছাগলের জন্য। আলহামদুলিল্লাহ ছাগল এই খাবারটা খেয়ে ইনশাল্লাহ পুরো আমল হয়েছে, পেটটা ভরে থাকবো। এই যে আমার খাবারটা দেখেন, দর্শকের খাবারটা খুব সুন্দর হয়েছে। এই ধরনের খাবার এই ছাগলটা দেখেন, এই খাবারটা ছাগলে কিভাবে খায় দেখেন। আসো আসো আসো, দেখেন এই খাবারটা খুব পছন্দ করে আমার ছাগল, খুব পছন্দ করে এই খাবারটা। এই দেখেন।